আমি আপনাদেরকে দেখাচ্ছি। ও কি সুন্দর একটা ফ্লাইওভার! আসলে এই প্রথম এত সুন্দর একটা ফ্লাইওভারে যে চট্টগ্রামে উঠতে পারবো কল্পনাও করি নাই। আর ভালোই লাগতেছে। আর সেই সাথে যদি পছন্দের রাইডারের পিছনে বসে রাইড করা যায়, বিষয়টা আরও বেশ ভালোভাবে এনজয় করা যায়। আমরা হচ্ছে নেভির, দুইজনেই নেভির। আমরা একটু ইয়াতে যাব, মার্কেটে যাবো একটু। ভাইয়া, বুঝছি ভাইয়া, আমরা দুজনে নেভির। কাজ হয়েছে তাইলে, কাজ হয়েছে তাইলে, আর দরকার নাই। আসলে বাইক রেগুলার চালাইলে, অন্য কেউ যখন ড্রাইভ করে তখন কিন্তু আসলে পিছনে পিলিয়ন হিসেবে ভালো লাগে না, একটু ভয় ভয় কাজ করে। প্রত্যেকেরই হচ্ছে একজন পছন্দের একজন রাইডার থাকে, পছন্দের একজন বাইকার থাকে, যে আসলে ড্রাইভ ভালো করে নিজের থেকেও, যার পিছনে বসলে একটা কনফিডেন্স পাওয়া যায়। আর আমার কনফিডেন্স হচ্ছে এই যে মিজান, মিজান খুব ভালো ড্রাইভ করে। আর এটা হচ্ছে সি বিচ থেকে চট্টগ্রাম শহরের সুন্দর একটা ফ্লাইওভার হয়েছে। এই ফ্লাইওভারটাতে আজকে প্রথম উঠছি আর আজকে রাইড করতেছি মিজান। আর মিজানের পিছনে আমি পিলিয়ন হিসেবে বসলে আসলে খুবই কমফোর্টেবল ফিল করি। আর কারণ হচ্ছে অন্য কারো পিছনে বসলে তেমন একটা কমফোর্টেবল ফিল করি না। নিজে রাইড করলে যেমন একটা ফিল আসে, ভালো ফিল, আর সেই ফিলটা আসলে মিজানের পিছনে বসলে এত সুন্দর একটা ফিল আমি সবসময় করি। তো এই জন্য আজকে মিজানকে দিলাম, মিজান রাইড করতেছে সুন্দরভাবে, আর এই ফ্লাইওভারটা আমি এনজয় করতেছি। ওয়াও, খুব ভালো লাগতেছে আমার কাছে। আসলে এই ফ্লাইওভারে ওঠার একটা ড্রিম ছিল যে আসলে এই ফ্লাইওভারটাতে সবাই গাড়ি নিয়ে যায়, আমরা আসলে গাড়ি নিয়ে যাই না। এখান থেকে এই বাড়িঘরগুলো কত সুন্দর লাগতেছে। ওয়াও, ফ্লাইওভারটা কিন্তু খুব সুন্দরভাবে করছে। আর এবং এই ফ্লাইওভারটা কোথায় গিয়ে শেষ হয়েছে, সম্পূর্ণ ফ্লাইওভারটা আপনাদেরকে দেখাবো আমি। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি। ও কি সুন্দর একটা ফ্লাইওভার! আসলে এই প্রথম এত সুন্দর একটা ফ্লাইওভারে যে চট্টগ্রামে উঠতে পারবো কল্পনাও করি নাই। আর ভালোই লাগতেছে। আর সেই সাথে যদি পছন্দের রাইডারের পিছনে বসে রাইড করা যায়, বিষয়টা আরও বেশ ভালোভাবে এনজয় করা যায়। আর এই ফ্লাইওভারটা কিন্তু আসলে বাইকারদের জন্য সম্পূর্ণ বন্ধ। সচরাচর আসলে কাউকে এই ফ্লাইওভারে ঢুকতে দেওয়া হয় না। আর আমরা আসলে ডিফেন্স পারসন পরিচিত হিসেবে আসলে পরিচয় দিয়ে তারপরে যাওয়া লাগছে। বিষয়টা আজকে সম্পূর্ণ এনজয় করব। এখান থেকে আসলে চট্টগ্রাম সিটিটা বেশ ভালোভাবে এনজয় করা যাবে। ওয়াও, আমরা আছি এখন হচ্ছে ঘাটঘর। কি সুন্দর লাগতেছে, খুবই সুন্দর।
আর মিজান ভালোই ড্রাইভ করতেছে। আসলে গাড়িটা অনেক দিন যাবৎ অনেক প্রবলেম ফেস করতেছিলাম। গতকাল মুজাহিদের কাছে গাড়িটা কাজ করানোর পর থেকে গাড়িটা রাইড করে বেশ চমৎকার লাগতেছে। আর নতুন ফ্লাইওভার যেহেতু, ফ্লাইওভারটা বেশ চমৎকার লাগতেছে। আর তো যারা আসলে এই ফ্লাইওভারে রাইড করতে চান অবশ্যই আমাকে নক দিতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের সাথে নিয়ে এই ফ্লাইওভারের সৌন্দর্যটা আপনাদের সাথে উপভোগ করার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।